আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বরিশালের ঐতিহ্য একটি শরবত যার নাম মলিদা, সেটি তৈরি করব। বরিশালের বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তৈরি করে, আমি আমার পদ্ধতিতে তৈরি করিব, তাই সাথে থাকুন, দেখতে থাকুন। মলিদা তৈরি করতে প্রথমে আমার নারিকেল, চিনি, চালের গুঁড়া, আদা, ডাবের শ্বাস ও ডাবের পানি দরকার হবে। প্রথমে আমি জগে চালের গুঁড়া দিয়ে দিলাম। তারপর নারিকেল দিয়ে দিচ্ছি। এখন চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আদা দিয়ে দিলাম। পাতিলে রাখা ডাবের পানি দিয়ে দিচ্ছি। আর ডাবের শ্বাসগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করতে হবে। হয়ে গেল আজকের ঈদ স্পেশাল মলিদা। বন্ধুরা, আপনারাও এটা ট্রাই করতে পারেন। আশা রাখি অবশ্যই আপনাদের ভালো লাগবে।